মিনিমাম 24টি MCQ তুমি কমন পাবে। মাত্র 100টা MCQ তোমাকে আমি দিচ্ছি। টেস্ট পরীক্ষায় সেম টু সেম অথবা সেম টাইপের প্রশ্ন তুমি কমন পেয়ে যাবে। সম্পূর্ণ ভিডিও আগে দেখো, টেস্ট পরীক্ষা দিয়ে আসো, তারপরে কমেন্টস করো। এর আগে কমেন্টস করার প্রয়োজন নাই, জাস্ট ভিডিওটি কয়েকবার দেখে যাও। মাত্র 100টি MCQ, only 100টি MCQ। আমি আবার বলছি, সম্পূর্ণ ভিডিও আগে দেখবা, কয়েকবার বুঝবা, তারপর পরীক্ষা হলে যাবে, পরীক্ষা দিয়ে এসে দেন কমেন্টস করবে, বলে কথার সাথে কাজের মিল আছে কিনা। মাত্র 100টি MCQ তোমাকে আমি দিব, মাত্র 100টি। কয়েকবার বললাম কেন? সম্পূর্ণ ভিডিও আবার বলছি কয়েকবার দেখবে, বুঝে নিবে সবার আগে। আচ্ছা, তাহলে বলেছি টেস্ট পরীক্ষার জন্য, এই টেস্ট পরীক্ষার জন্য আমি তোমাকে দিচ্ছি মাত্র 100টি MCQ। ইনশাল্লাহ এই 100টি MCQ বুঝে বুঝে প্র্যাকটিস করবা, আর বুঝে দেওয়ার দায়িত্ব আমার। আচ্ছা, পরের পেজ যাই। আমি তৃতীয় অধ্যায় থেকে আজকে তোমাদের ট্রেইলার দেখাচ্ছি। তৃতীয় অধ্যায় থেকে MCQ নিয়ে আলোচনা করব। শুরুতে প্রথম টাইপের যে কোশ্চেনটা, টাইপ নাম্বার হচ্ছে 1, টাইপ নাম্বার হচ্ছে 1, স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করো। তৃতীয় অধ্যায় যারা ভয় পাও, তৃতীয় অধ্যায় এখানে ম্যাক্সিমাম শিক্ষার্থী ভয়ে থাকো, বলে এতগুলো সূত্র দিয়ে MCQ আমি কি শেষ করতে পারবো কিনা। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে তুমি শেষ করবে। কোনোদিন তৃতীয় অধ্যায়ের MCQ করো নাই, আজকে আমার সাথে তুমি করবে। তাহলে টাইপ 1 নাম্বারে আমরা দেখতে পাচ্ছি স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করো। স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করো। প্রথম MCQ, A plus B এর মান 2√2 এবং এ মাইনাস বি এর মান √5 হলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত সেটা আমাকে বের করতে হবে। স্কোয়ার প্লাস বি স্কোয়ার, আমি কিন্তু শুরুতে বলে নিয়েছি, বলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান আমাকে বের করতে হবে। স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কয়টা তোমরা কি জানো? আমার কাছে কোনো সিদ্ধান্ত বলে কোনো শব্দ নেই, আমি সবগুলো সূত্র বলবো, আমি সবগুলো সূত্র মনে করেই মুখস্থ রাখবো। কিভাবে? স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র এখন থেকে তিনটা, স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র এখন থেকে তিনটা, স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র এখন থেকে তিনটা। সেই তিনটা সূত্র কি? A plus B whole square minus 2ab, এটা হচ্ছে 1 নাম্বার।
A minus B whole square plus 2ab, এটা হচ্ছে 2 নাম্বার। আর 3 নাম্বার হচ্ছে, 2 নাম্বারটা দিলাম না কারণ আছে, A plus B whole square plus A minus B whole square divide হচ্ছে কত? 2। অনেক সময় 2টা পাশে হাফ আকারে লিখতে পারো, half into A plus B whole square plus A minus B whole square এ আকারে লিখতে পারো, প্রবলেম নাই। এখন প্রশ্ন হচ্ছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার তোমার কাছে যতবারই আসবে ততবারই তুমি মনে করবে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে তিনটা, একটা A plus B whole square minus 2b অথবা A minus B whole square plus 2ab। সবচেয়ে বেশি এমসিকিউতে যে সূত্রটা কাজে লাগে, সবচেয়ে বেশি যে সূত্রটা এমসিকিউতে বেশিরভাগ পরীক্ষা আসছে সেটা হচ্ছে এইটা, এই 3 নাম্বারটা। এই 3 নাম্বার সূত্রটা সবচেয়ে বেশি এমসিকিউতে আসছে, এখন শর্ট কোশ্চেন হিসেবেও কিন্তু আসতে পারে। আমি কখন বুঝবো আমার এই 3 নাম্বার সূত্রটা ইউজ হবে, কখন বুঝবো? তুমি 1 নাম্বার সূত্র এবং 2 নাম্বার সূত্রের মধ্যে দেখতে পাচ্ছ এখানে এবি আছে, এ বি, এ বি, তার মানে যখন সিঙ্গেল এ বির মান দেয়া থাকবে তখন তুমি উপরের দুটো সূত্রের কথা ভাববে। যদি এ বির মান দেয়া না থাকে নিশ্চিত নিচেরটা হবে। তুমি ভালো করে তাকিয়ে দেখো প্রশ্নের দিকে, এ প্লাস বি মান দেয়া আছে, এ মাইনাস বির মান দেয়া আছে, স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? ইতোমধ্যে ম্যাক্সিমাম শিক্ষার্থী বুঝে গেছে এটার উত্তর কিভাবে বের করতে হবে। Just A plus B whole স্কোয়ারের স্থানের মান বসাবো কত? 2 √2, তাহলে 2 √2 whole square plus A minus বির মান বসাবো কত? √5 হোল স্কোয়ার ডিভাইড হচ্ছে কত? 2, 2 √2 এটাকে হোল স্কোয়ার করলে 8 হবে, 8, টুর উপরে স্কোয়ার মানে 2 দুগুণে 4, রুটের উপরে স্কোয়ার, স্কোয়ার এবং রুট বাদ যাবে, 2 হবে, 4 দুগুণে 8, আর স্কোয়ার এবং রুট বাদ দিলে হচ্ছে কত? 5, তাহলে 8 আর হচ্ছে 5 মিলে 13, 13 বাই হচ্ছে 2, আমাদের উত্তর হলো কত? 13 বাই হচ্ছে 2। বুঝতে পারছো তো? তাহলে ম্যাক্সিমাম আমাদের এই 3 নাম্বার সূত্রটা ব্যবহার করতে হবে। এমসিকিউতে কখন বুঝবো? যখন এ প্লাস বি এবং এ মাইনাস বি দুটোর মানই দেওয়া থাকবে তখন এই সূত্রটা হবে। সবাই ক্লিয়ার? আমি নিশ্চিত তোমরা এখন এই অঙ্কটা বুঝে গিয়েছো। স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করো, সবচেয়ে বেশিবার আসছে এই দুটো মান নিয়ে। ঢাকা বোর্ডে পর পর দুবার আসলো, এই বছর আসছে। জাস্ট এ প্লাস বির পরিবর্তে X plus Y, A plus বির পরিবর্তে P plus Q, A plus বির পরিবর্তে এম প্লাস এন, এইভাবে চেঞ্জ হয়ে আসছে। এটাকে বলা হয় টাইপ। ক্লিয়ার তো? তাহলে এ প্লাস বি এবং এ মাইনাস বি এটা দিয়ে। এবার আসি একটু পরের পেজে আমরা যাব।
ছোট্ট একটা গল্প বলি। আমাদের বিএএফ শাহীন কলেজ ঢাকায় ওদের যে প্রতি বছরতেই থাকে, বছরের শেষে একটা ম্যাগাজিন থাকে, সেই ম্যাগাজিনের মধ্যে আমি একটা কৌতুক ক্লাস এটা পড়েছিলাম। সেখানে বলা হয়েছিল ক্লাস 2 এর বাচ্চারা ক্লাস নিচ্ছে ম্যাডাম, একটা সেই ক্লাসে একটা বাচ্চা বলে উঠছে, বলে ম্যাডাম প্রস্রাব করব। একটু শুনতে কি হাস্যরস মনে হচ্ছে না? ক্লাসের সবাই হেসে দিয়েছে এটা শুনে। এখন ম্যাডাম বললো, এইভাবে বললে তো সবাই হাসাহাসি করবে, তাহলে ওকে শিখিয়ে দিই। তখন ম্যাডাম বললো, এরপর থেকে যদি কারো প্রস্রাব টাইপের কোনো কিছু আসে তাহলে অবশ্যই বলবা, হাত উঁচু করে বলো ম্যাডাম চাপ আছে, চাপ, ম্যাডাম চাপ আছে। এখন ক্লাসের শেষের দিকে বসে আছে একটু কি বলবো দুষ্ট টাইপের যে বাচ্চা সাদমান, সাদমান কিছুক্ষণ পরে, আধা ঘন্টা পরে বা 20 মিনিট পরে বলে উঠছে ম্যাডাম, হাত তুলে ফেলছে। ম্যাডাম মনে করছে সেম আগের মতোই, কি চাপ আছে? সে বলছে না ম্যাডাম, চাপের বাপ আসছে, চাপের বাপ আসছে। এবার আসবে বোর্ড প্রশ্ন 2015 থেকে 2025 পর্যন্ত এই স্কোয়ার প্লাস বি স্কোয়ার নিয়ে যত টাইপের কোশ্চেন আছে সেই কোশ্চেনগুলো এখন আমরা দেখব। এটা হচ্ছে চাপের বাপ, টাইপের বাপ। নেক্সট টেস্ট পেপার 2025 সালে 141টা স্কুলে A square plus B square নিয়ে কতগুলো প্রশ্ন আছে সেটা আমরা দেখব। ব্যাপারটা কি বুঝছেন? আসেন দেখি। প্রথম সেম টাইপের প্রশ্ন, শেষে A square plus B square, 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 Dhaka বোর্ডে এই কোশ্চেনটা আসছে 25-এ। শুধু মানটা পরিবর্তন, শুধু মানটা পরিবর্তন, শুধু মানটা পরিবর্তন, শুধু মানটা পরিবর্তন। কি শেষ হয়ে গেল? প্রশ্ন দেখতে পাইছেন? আসে আর একটা পেজ যাই। সেম প্রশ্ন, A square plus B square, A square plus B square, এইখানে দেখেন দেয়া আছে X square plus one by X square, তার মানে এখানে এ বির মান দেয়া নেই বা X plus Y, X minus Y নাই। আমি শিওর এই কোশ্চেনটা যারা প্রথম দিকে দেখলে বলে A plus B whole square, A plus B whole square minus two A B, minus two A B, এই সূত্র প্রয়োগ করা হবে। অথবা এখানে A minus B whole square, পরের কোশ্চেনটা whole square plus two A B, এই সূত্র প্রয়োগ করা হবে, যেটা শুরুতে বললাম। ঠিক আরও আছে, look at this, A square B square, A square plus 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 B square, 14 পর্যন্ত চলে আসছে, 14 পর্যন্ত চলে আসছে। শেষ হয়ে গেল নাকি? নো, চাপের বাপ। Look at this, same কথা, সেম কথা। দেখেন কি বলেছিলাম, 2015 থেকে 2025 পর্যন্ত সব বোর্ড কোশ্চেন। নেক্সট 141টি স্কুলের টেস্ট পেপারের প্রশ্ন, বুঝছেন তো? আসি, 19 নম্বর কোশ্চেন সেম, এখন আমরা সেই আগের স্থানে আছি। এইটা দেখে যারা কিছুটা পরিবর্তন মনে করতেছেন একটু বুঝে নেবেন। X by Y whole square যা, এটাও তাই, এখানেও তাই, আবার Y by X square plus B square. এখানে দেখেন জাস্ট এটাকে একত্র করেন, বলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তার বাকিটা যা আছে তাই রাখেন, বের করতে পারবেন। আচ্ছা একটু দেখাই নেক্সট, এখনো শেষ হয়নি। এখানেও সেম আগের কোশ্চেনটার সাথে মিল, এইখানে হচ্ছে তার বিপরীত দিয়েছি। এবার একটু উল্টে যান, কি দেওয়া আছে, এই মানটাই দেওয়া আছে, তাহলে এই মানটা কি হবে, কীরকম আমরা জানি স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে মানটা দেওয়া আছে, এখান থেকে আমরা সূত্র বের করব, যেতে প্লাসের মান A plus B whole square minus two A B minus two A B আগের মতোই। এটার মান দেওয়া আছে কোশ্চেন কত, 10, 10 এখানে এভাবে থাক, বাকিটা মান বসিয়ে দাও, কেটে যে 2 এই পাশে দিয়ে দিলাম, 2 আসলে কত হবে কি 12, স্কোয়ারের পাশে গেলে কত রুট, তাহলে রুট 12, দেখো রুট 12 2 রুট 3, অ্যান্সার চলে আসবে 2 রুট 3, এই যে 2 রুট 3 অ্যান্সার দেখতে পাচ্ছি। আরও কাহিনী আছে, এখন তো বোঝাচ্ছি না, জাস্ট টাইপ দেখাচ্ছি, সাতবানের কথাগুলো রিপিট করতেছি। আচ্ছা নেক্সট দেখেন সেম কোশ্চেন, সেম কোশ্চেন, এখানেও এটাও সেম, এটাও সেই সেম কোশ্চেন। কেন? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus 2 A B plus B square. এই দেখেন এখানে মাইনাস 2 এক্স ওয়াই দেওয়া আছে, কেটে দিলে সেই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সে আগের সূত্রে চলে আসলাম, রাইট? 29টি কোশ্চেন, 29, 29টি কোশ্চেন দিয়েছি আমি মাত্র একটা স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রের আলোকে। তাহলে এবার একটু ইমাজিন করো, বলে এইখানে কতগুলো কোশ্চেন দিতে পারি আমি টাইপ 2-তে। সেই 2023 সাল, 2024 সালে বিএফ শাইন কলেজ ঢাকার শিক্ষার্থী পড়াচ্ছে 2014 সাল থেকে আজকে 2025 সাল পর্যন্ত সেমভাবে পড়াইতাম। 2023 সালে যারা আমার কাছ থেকে কোর্স ক্রয় করেছিল, আমি তো এই ক্লাসগুলো ইউটিউবে দিইনি, এই প্রত্যেকটা পিডিএফ তাদের বিক্রি করেছিলাম। এখন টাইপ ভিত্তিক কোশ্চেন আমি অনেকে সেটা বিক্রি করেন, এবার দিলে কোনো প্রবলেম নাই, করে থাকেন। এখন প্রশ্ন হচ্ছে AB, 2ab এবং 4ab এটার আলোকে কতগুলো প্রশ্ন হতে পারে একত্রে পেয়ে যাবে। এটা ট্রেইলার বলছি, মূল ভিডিও আসবে 11 তারিখ ঠিক 7:30টায়। 100টা MCQ দিচ্ছি, পরীক্ষা হলে যাবা, পরীক্ষা দিয়ে এসে মিলায় দেখবা কতগুলো প্রশ্ন কমন পড়েছে, সেম টু সেম কমন পড়েছে কিনা। দেখা হচ্ছে ঠিক 11 তারিখ 8টার সময় ফেসবুক পেজে এবং হচ্ছে ইউটিউব চ্যানেল আছে 7:30টায়। 100টা MCQ কিন্তু আমি করাবো টেস্ট পরীক্ষার জন্য। আমিও দেখতে চাই তোমার স্কুলে প্রশ্ন কমন পড়ে কিনা। আসসালামু আলাইকুম।